গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইস, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখন যেহেতু হিন্দুদের প্রধান উৎসব দূর্গা পূজা, তাই আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমাদের এলাকারই আটটি জায়গার দূর্গা পূজা দেখাবো। তো গাইস, চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। গাইস, শুরুতে আমি চলে আসছি আমাদের গ্রামের পাশের একটি গ্রাম, গ্রামটির নাম বিহারকুল। গাইস, চলুন দেখা যাক মণ্ডপটির প্রতিমা। তো গাইস, এখানকার প্রতিমা দেখা শেষ, এখন যাবো রামসারা গ্রামে এবং দেখাবো সেখানকার প্রতিমা। তো গাইস, চলে আসলাম রামসারা গ্রামের স্কুল মাঠের পাশে, যেখানে প্রতি বছরই দূর্গা পূজা হয়। চলুন যাওয়া যাক পূজা মণ্ডপে। তো গাইস, ফাইনালি পূজা মণ্ডপে চলে আসলাম এবং দেখুন এখানকার প্রতিমা। গাইস, সেখানে গিয়ে আমার একটা পরিচিত দাদার সঙ্গে দেখা হয়ে গেল এবং গাইস, আমার পিছনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওই পূজা মণ্ডপের গেট। তারপর গাইস, আমি যাচ্ছি আর একটা পূজা মণ্ডপে, যেটিও রামসারায় অবস্থিত। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মণ্ডপটির কাছে চলে আসছি, আর এখানে আমার কিছু ফ্যান্স ফলোয়ার্স আমাকে দেখে দাঁড়িয়ে নাচানাচি শুরু করে দিয়েছিল। তো গাইস, চলুন দেখা যাক এখানকার প্রতিমা। গাইস, সেখানকার প্রতিমা দেখা শেষ করে আমি চলে আসছি রামসারা গ্রামের শুরুতে একটি দুর্গা মন্দিরে, যেখানে প্রতি বছরই দূর্গা পূজা হয়। চলুন দেখা যাক এই মন্দিরটির দুর্গা প্রতিমা। তো গাইজ, রামসারা থেকে প্রতিমা দেখা শেষ করে আমি চলে আসছি সুন্দলিতে। আর সুন্দলিতে প্রতি বছর অনেক বড় সড়ো করে ধুমধাম করে আর কি দূর্গা পূজা হয়। চলুন দেখা যাক সুন্দলির দুর্গা প্রতিমা। তো গাইজ, এতক্ষণ এই যে আমি ভয়েস দিচ্ছিলাম, ঠিক আছে, চলুন দেখা যাক মণ্ডপটির প্রতিমা। তো গাইজ, এটি হচ্ছে সুন্দলি বাজারের পাশেই অবস্থিত, আর এটি হচ্ছে মণ্ডপটির গেট। তারপর চলে আসলাম সুন্দলি একটি মন্দিরে, এটা হচ্ছে মন্দিরটির গেট। তো গাইজ, চলুন দেখা যাক মন্দিরটির প্রতিমা। যেহেতু গাইজ দরজা দেওয়া ছিল তার জন্য ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে, তারপরও আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো গাইজ, তারপর আমি চলে আসছি গোবিন্দপুরে এবং এখানে প্রতি বছরই অনেক বড় করে দূর্গা পূজা উদযাপিত হয় এবং চলুন দেখা যাক মন্দিরটির প্রতিমা। তো গাইজ, তারপর আমি গোবিন্দপুরের দ্বিতীয় দুর্গা মন্দিরে চলে আসলাম। চলুন দেখা যাক সেখানকার দুর্গা প্রতিমা। যারা আমার এই ভিডিওটি এলাকা থেকে দেখছো তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও, ঠিক আছে? এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। গাইজ, আমার ভিডিওতে অনেক জায়গায় তো গাইজ তো গাইজ তো গাইজ তো গাইজ অনেকবার বলা হয়ে গেছে, এর জন্য সবাই আমাকে ক্ষমা করে দেবেন। তো বাই বাই, টাটা। আর হ্যাঁ, সবাইকে দূর্গা পূজার অনেক অনেক শুভেচ্ছা রইল।